হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar। আজ আমি তোমাদের সাথে একটা তেল ছাড়া চিকেনের রেসিপি শেয়ার করব। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি 350 গ্রাম, আর চিকেনটা আমি এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী নুন, আর এতে লাগবে আদা রসুনের পেস্ট। আমি আদা রসুন মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটা আমি এখানে মিশিয়ে দিচ্ছি 2 চামচ মতো। আর মাঝারি সাইজের একটা পাতিলেবুর আমি রসটা বের করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। আর দেব গোলমরিচ গুঁড়ো 1 চামচ মতো। এটা দিয়ে আমি চিকেনটা ম্যারিনেট করে রাখবো। তোমাদের যদি তাড়াহুড়ো থাকে 20 মিনিট ম্যারিনেট করলে হয়ে যাবে, না হলে 1 ঘন্টার মতন রাখতে পারো। তো আমি 1 ঘন্টার জন্য এটা রেখে দেব। এর সাথে আর কি লাগছে তোমাদের বলে দিচ্ছি। আর লাগছে এখানে আমার পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ ডাইস করে কেটে নিয়েছি, আর একটা বড় ক্যাপসিকাম ডাইস করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি স্প্রিং অনিয়ন। এবার দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিন্তু আমি তেল না দিয়ে চিকেনটা প্রথমে দিয়ে দেব। এবার হাই ফ্লেমে চিকেনটা একটু নাড়াচাড়া করে নেব। চিকেন থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু চিকেনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা ম্যারিনেট করা ছিল লেবুর রস দিয়ে, খুব তাড়াতাড়ি কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। তো খুব বেশি কিন্তু চিকেনটাকে রান্না করা যাবে না, তাহলে কিন্তু হার্ড হয়ে যাবে। তো হাই ফ্লেমে যতক্ষণ না জলটা বেরোচ্ছে ততক্ষণ হাই ফ্লেমে রান্না করে নিয়ে তারপরে আঁচটাকে কমিয়ে দিতে হবে। তো বন্ধুরা, চিকেন খেতে সব বাচ্চারাই ভালোবাসে। তো অফিসের টিফিনের জন্য কিংবা যারা ডায়েট করছো তারা রাতের বা দুপুরের খাবারের জন্য বা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। খুবই হেলদি একটা রেসিপি আর খুব টেস্টিও। তো দেখো চিকেনটা থেকে জল বেরিয়ে গেছে। আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম 5 মিনিটের জন্য, আর আঁচটাকে কমিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছো চিকেনটার যে কালারটা, তাতেই কিন্তু বোঝা যাচ্ছে চিকেনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো আমি আর 2 মিনিটের জন্য ঢাকা দেব, তারপরে কিন্তু আর ঢাকা দেওয়ার প্রয়োজন হবে না। তারপরে এই জলটাকেই শুকিয়ে নিয়ে তার মধ্যে রান্নাটা সারতে হবে। তো আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, সফটও হয়ে গেছে। এবার আমি এখানে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা অ্যাড করে দিচ্ছি। খুব নরম করে কিন্তু এগুলোকে রান্না করতে হবে না, সবজিগুলোকে একটু ক্রাঞ্চি থাকলে খেতে ভালো লাগবে। চিকেনে নুন দেওয়াই ছিল, তো সবজির জন্য আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। তোমরা এই ডিশটাকে যদি কালারফুল করতে চাও, এখানে রেড আর ইয়েলো বেল পেপার কিন্তু তোমরা অ্যাড করতেই পারো।
তবে এতে স্বাদের কিন্তু কোনো তারতম্য হয় না, দেখতে সুন্দর লাগে। তো যাই হোক, দেখো আমি একটুখানি ঢাকা দিয়ে দিয়েছিলাম সফট হয়ে যাওয়ার জন্য একটু, কারণ খুব বেশি ক্রাঞ্চি থাকলে আবার আমার ছেলে ক্যাপসিকাম খেতে চায় না। তো একটু ক্রাঞ্চি থাকলে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো এখানে যে জলটা আছে দেখছো, এই জলটা কিন্তু পুরোটা শুকিয়ে নিতে হবে, একটুও যেন জল না থাকে। তো আর আমি ঢাকা দেবো না, এবার মিডিয়াম ফ্লেমে আমি রান্নাটা করে নেব। আর শুকনো শুকনো হওয়া অবধি এটাকে নাড়তে হবে। তো দিয়ে দিলাম একটা বড় কিউব বাটার। বাটারটা দিলে পরে এত সুন্দর একটা স্মেল আসছে যে কি বলবো বন্ধুরা, তোমরা অবশ্যই একবার ট্রাই করো রেসিপিটা, আশা করি তোমাদের ভালো লাগবে। বাটারটা যতক্ষণ না মেল্ট হবে ততক্ষণ কিন্তু রান্নাটা করতে হবে। একদম শুকনো শুকনো হওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি আমি স্প্রিং অনিয়ন, এটাও দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তো যেহেতু স্প্রিং অনিয়ন আমি বেশ অনেকটাই দিয়েছি, আমার বেশ ভালো লাগে স্প্রিং অনিয়ন খেতে, তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি অল্প গোলমরিচের গুঁড়ো। তোমরা চাইলে এখানে চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারো গোলমরিচের বদলে। তো বন্ধুরা, তোমরা যারা হেলদি বা diet রেসিপি চাইছো তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, বা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারো, বা স্কুলে, কলেজে বা অফিসের টিফিনেও দিতে পারো। খুব হেলদি একটা রেসিপি এবং টেস্টিও। তো আজকে এই পর্যন্তই আমার রেসিপি, আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই জানিও রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।